না কেন হবে? তাদের তারা কি আমাদের মতো গ্যারান্টি দিতে পারবে?
আচ্ছা
তারা তো কোনোদিন একটা গরু শরীরে হাতই দেয় নাই। ওই যেদিন বিক্রি করে ওদিন ভিডিও করে যায়, একটু হাতায় উঠা দেয়।
আচ্ছা,
তারা কোনোদিন গরু গোবর পরিষ্কার করছে, গরু খাওয়াইছে? আমরা তো গরু গোবর পরিষ্কার করে গরু গোসল করাই, গরু খাওয়াই, আমাদের মায়া আছে, আমরা বলতে পারবো এটা ভিতরে ভালো লাগছে।
হ্যাঁ,
হ্যাঁ, এরকম ছোট খামারে এরা টিকতেছে না এই জন্য।
আসলে এটা কি সিন্ডিকেট কিনা?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সিন্ডিকেট।
তাহলে এইরকম যদি হইতে থাকে তাহলে দেশের মানুষকে আস্তে আস্তে অসহায় হয়ে যাবে না?
হ্যাঁ, আসলে দেশে মানুষের বোঝা উচিত, যারা বড় গরু কিনে তারা আমাদের ছোট ছোট খামারের প্রতি একটু অ্যাক্টিভ হওয়া উচিত তাদের। আমাদের দিকে তারা যদি একটু টাকা অবশ্যই আবার ছোট খামারে গুলা টিকে উঠবে।
কিন্তু মানুষ দেখি বড় খামারিগুলোর কাছ থেকে গরু বেশি সংগ্রহ করে।
ওই যে ব্যাংকের একটা কথা আছে, তেল আলা মাথায় তেল ঢালে, তাদের তো তেল আছে, আমাদের তেল নাই। ঠিক আছে, আসলে আলোচনা সাপেক্ষে হবে।
আচ্ছা, মানে এখন নিয়ে রাখলে লালন পালন করে দেবেন,
হ্যাঁ, লালন পালন ওইটা ফ্রি, ওইটা ফ্রি।
ওটা ফ্রি, মানে ঈদ পর্যন্ত লালন পালন,
হ্যাঁ হ্যাঁ, এখন যা খাওয়াই এবং তার চেয়ে বেশি খাওয়াই দিব তখন, তার চেয়ে ডবল খরচ করে দিব যদি বুকিং দেন।
মানে যে খরচটা হবে সে খরচটাও ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, সব খরচটা আমার।
প্রিয় দর্শক, সুবর্ণ সুযোগ, এবং কথাটা আমার কাছে খুবই ভালো লাগছে যে এখন যদি কেউ নেন এখনকার রেটেই, তাহলে কিন্তু সে কুরবানি পর্যন্ত লালন পালন করে দেবে ফ্রি অফ কস্টে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা কোনো কষ্ট নাই। কারণ সে তাই মনে একটা খুঁত থাকতে পারে, আমি মনে কম খাওয়াবো, ওইটা যত্ন দেবো না, তা না, তার ডবল যত্ন নিয়ে দিব।
আর ডবল।
এবং এখন দেখা দেবো, তখন যদি তাতে এক মন না বাড়ে তাহলে আবার টাকা রিটার্ন দিয়ে দিব। না
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরের দেশে এবং প্রবাসে এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটা যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, ঈদ আসলেই অধীর আগ্রহে বসে থাকেন ইউটিউব চ্যানেলগুলো বা ফেসবুক পেজের সামনে যে কোন ক্ষুদ্র খামারি কোন ধরনের গরু লালন পালন করেছেন, বড় গরুগুলো দেখার জন্য অধীর আগ্রহে আপনারা বসে থাকেন মোবাইল হাতে নিয়ে।
এদিকে আয়, তুইও আয়, তুইও থাক, তুই লগে থাক, তুই সামনে থাক তাহলে।
তো আমরা ছুটে চলে আসছি সেই গাজীপুর কোনাবাড়ি। দেখতে পাচ্ছেন যে আমার সামনে সুবিশাল পাহাড়ের মতো একটি গরু আমরা দেখতে পাচ্ছি। গরুটির নাম হলো সম্রাট। এর আগেও আমরা এই গরুটি দেখিয়েছি, আবারও নতুন করে দেখাবো। এবার জানবো যে গরুটিকে কি খাবার দাবার দিচ্ছেন, কিভাবে চিকিৎসা সেবা দিচ্ছেন, কিভাবে লালন পালন করতেছেন এবং আসন্ন কুরবানি উপলক্ষে কেমন দাম আশা করতেছেন। আমরা জানবো এই খামারের কর্ণধার যিনি রিপন ভাইয়ের কাছ থেকে। চলুন আমরা কথা বলি রিপন ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
হ্যাঁ জি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? আবারও চলে আসলাম অনেকদিন পরে।
জি জি, অনেকদিন পর আবার আসলেন।
আচ্ছা, তো রিপন ভাই, এই যে আপনার পেছনে যে গরুটা দেখতে পাচ্ছি সম্রাট, অনেক আদর যত্নে লালন পালন করা,
জি জি জি, এটা আমার একবারে ছেলের মতো পালা।
ছেলের মতো পালা। আচ্ছা, এই সম্রাট আমরা গতবারও দেখিয়েছিলাম, তখন মনে হয় আর একটু ছোট ছিল।
জি জি, আর একটু ছোট, অত ছোট ছিল না, এরকম ছিল, একটু ছোট ছিল আর কি।
তো এরকমই ছিল। কিন্তু দুর্ভাগ্য হলো সম্রাটকে বাইরে বের করা যায় না,
জি না জি না, এটা বাইরে বাইক করা সম্ভব না। এটা বাইরে বাইক করলে মিনিমাম তিরিশ জন লোক লাগবে, আর আমার এরকম খোলা জায়গাও নাই যে বাইক করবো, এই জন্য বাইক হয় না।
তিরিশ জন লোক, জায়গাও নাই।
যদি একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল বড় গরু তো, ঠিক আছে, ঠিক আছে, এই জন্য বাইক করি না।
হ্যাঁ, তো আসলে ঝামেলা, একটু জায়গা স্বল্পতার জন্য দর্শক আমরা বাইরের ডিসপ্লে করতে পারতেছি না। তো আমরা এখান থেকে বিস্তারিত জানবো। তো রিপন ভাই, আপনার এই আদরের সম্রাটকে আহ কিভাবে লালন পালন করতেছেন বলেন তো?
আসলে আমরা সব ন্যাচারাল জিনিস খাই ভাই, আমাদের তো অত টাকা পয়সা নাই, অত খাওয়াইতে পারি না এটারে। এটা আমি কয়টা ঘাস কচুরিয়া কয়টা খালি ওই যে আপনি ভুসি দেই, আর বেশিরভাগ কুড়া খাওয়াই আর কি, ধানের কুড়া। এখন তো ভুসি খাওয়ান যায় না, ভুসি সত্তর টাকা কেজি, ঠিক আছে, তো ধানের কুড়াটা বেশি খাওয়াই, আর একটু ঘাস খাওয়াই, হ্যাঁ এই।
আচ্ছা আচ্ছা, ধানের কোড়া। আচ্ছা,
এছাড়া এর কোনো এক্সট্রা খাবার নাই।
ঘাস কি পরিমাণ লাগে দৈনিক?
ঘাস লাগে, অনেক ঘাস লাগে, হ্যাঁ অনেক ঘাস লাগে, আনলিমিটেড।
অনেক ঘাস লাগে, মানে এটা আনলিমিটেড নাকি?
সারাদিন আমি খাওয়াইতে থাকি।
আচ্ছা, আর দানাদার খাবার কতটুকু যায়?
দানা দা খাবার দুই বেলা, কুড়া ভুসি টুসি মিলা দুই বেলা প্রায় দশ কেজি খাবার খায়, দশ বারো কেজি খাবার হয়।
দশ কেজি। দশ কেজিতে হয়?
আমরা অত খাওয়াইতে পারি না ভাই, খাওয়াইলে তো আর প্রতি বেলায় বিশ কেজি খাওয়াইতে পারো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কিন্তু এই অল্প পরিমাণে খাওয়াতে তো ওয়েট গেইনটাও কম হচ্ছে না, আরো
হ্যাঁ ওই তো অনেক কম, এটা গেছে বাজার এত বড়ই ছিল, হ্যাঁ এই বছর আরো বাড়েনি, কমছে,
এত বড়ই ছিল, একটু কমছে। আচ্ছা, তা আসলে গতবার মানে ইচ্ছে করেই সেল করেন নাই।
বাড়ে নাই। গেছে বছর আসলে এটা দুই দাঁত হয়েছিল, মাত্র দুই দাঁত পয়দা হয়েছিল, এই জন্য আমার অত ই ছিল না, দুই দাঁতে অল্প বয়সে গরু বিক্রি করা। এবার ছয় দাঁত হয়েছে, প্রাপ্তবয়স্ক হয়েছে, এবার বিক্রি করে দেবো।
আচ্ছা, এবার ছয় দাঁত হয়ে গেছে, মানে সম্পূর্ণ ম্যাচিউরড হয়ে গেছে সে।
হ্যাঁ ছয় দাঁত, ছয় দাঁত ক্লিয়ার, হ্যাঁ ম্যাচুইড হয়েছে।
তো প্রিয় দর্শক,
ম্যাচুইড আসলে এখনো হয়নি, গরু আট দাঁতে ম্যাচুইড হয়, হ্যাঁ ঠিক আছে,
আট দাঁতে। আচ্ছা, কিন্তু আট দাঁত পর্যন্ত এটা লালন পালন করতে গেলে আরো এক বছর পালতে হবে, তখন তো দেখা গেছে যে এটা
আর এক বছর পালতে হবে না, আর এক বছর পালে এটা সম্ভব না, এটা খাওয়া খোরাক দিতে পারবো না আমরা, ঠিক আছে।
সম্ভব না আসলে। আচ্ছা, এখনই তো মানে একটু এখনই দেওয়া যাচ্ছে না,
হ্যাঁ এখনই দিতে পারি নয় খোরাক। আসলে মানুষ আপেল কলা টলা কিভাবে খায় আমরা বুঝি না বড় করে, কিন্তু আমরা পুরা বসিয়ে দিতে পারি না আর মন মতো, ঠিক আছে।
হ্যাঁ সেটাই আর কি। কিন্তু এই যে এত যত্ন করে আজকে তিনটা বছর ধরে এটা লালন পালন করতেছেন, আহ হঠাৎ করে যখন আপনার সামনে দিয়ে নিয়ে যাবে তখন কি ভালো লাগবে?
জি জি। না এটা তো আমি যখন বাইক করবো আমি সামনে থাকবো না, না না না, এটা সম্ভব না, না অনেক কষ্ট হবে।
সামনে থাকবেন না? হ্যাঁ, সম্ভব না, কষ্ট হবে অনেক না? কিন্তু তারপরেও আসলে করার কিছু নাই,
এটা কিছু হয় না, পরিস্থিতি শিকার, এটা এটা সিস্টেমটা আল্লাহ এইভাবে কইরা দিছে, ঠিক আছে।
পরিস্থিতির শিকার। আচ্ছা, তা আমরা যতটুকু জানি আপনার এই সম্রাটকে কোলে পিঠে করে মানুষ করছে।
জি জি, এটা একদম আমার বাচ্চার মতো মানুষ, এটা এটা ডেলিভারি করাইছি আমি, আমার আমি এবং আমার ছেলে, জি আমরা আমাদের দুইজনের হাতে এটা ডেলিভারি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওই ছোট ছেলেটা রিয়াজুল, ও নাম রেখেছে এটার,
ওই ওই সবগুলোর নাম রাখে আমার, আমার যতটি গরু হয় সব ওই নাম রাখে, ঠিক আছে।
ওই গরুর নাম রাখে। আচ্ছা আচ্ছা, তো আমার তো মনে হয় যে রিয়াজুল কি পারবে সহ্য করতে যখন নিয়ে যাবে?
ওর থাকে। রিয়াজুল তো এর আগে বাড়ি বলছে যে বিক্রি করে দিলাম, থাকবো না আর।
থাকবে না, চলে যাবে।
না, হ্যাঁ এটা বিক্রি করে দিল, থাকবো না। এই বছরে অবশ্যই বলেনি এই কথা, এবছর নিজে বুঝতেছে পরিস্থিতিতে যে এটা রাখা যাবে না। ঠিক আছে,
আচ্ছা প্রিয় দর্শক, আমরা রিয়াজুলের সাথে পরে ছোট্ট করে কথা বলবো, পরে ছোট্ট একটি পর্ব বানাবো ওকে নিয়ে। আশা করি সেই পর্বটা আপনারা দেখবেন, অপেক্ষায় থাকবেন। তো এই সম্রাট, সম্রাটকে মানে প্রতিদিন কতবার গোসল করাতে হয়?
দুইবার আমরা দুইবার গোসল করাই, দুইবার অবস্থা করে নিছি, আমরা তিনবার চারবার করাই না।
দুইবার। আচ্ছা, এখন যেটা বলা যাচ্ছে সম্রাটকে একদম হান্ড্রেড পার্সেন্ট মানে অর্গানিক ভাবে প্রস্তুত করা হয়েছে,
হান্ড্রেড পার্সেন্ট এটা যে কোনো ভাবে ই করে নিতে পারবে।
কিন্তু তারপরেও আমরা একটা জিনিস দেখি যে যারা আসলে
দেখবেন এই যে যেসব বড় গরু হয় তাদের এই জায়গাটায় একটা তেলেরই থাকে এত বড়, ঠিক আছে?
হ্যাঁ
আমার এটা দেখেন কিছু নাই, কোনো শরীরে তেল নাই, ঠিক আছে?
হ্যাঁ একদম একদম কিছু নাই, কোনো চর্বি নাই, সলিড,
সিনাপুরার ই। আর যারা ওই যে ই পালো দেখবেন এই জায়গাটা এরকম হয়ে যাবো, এত বড় তেলের একটা ই হবে, এবং গরু এত চঞ্চল গরু থাকবে না, ঠিক আছে?
হুম, এত থাকবে না। হ্যাঁ,
আর আমার গরু তো আসছেন পরের থেকে দেখতেছেন এটারে, এটা ধরাই যায় না।
কিন্তু তারপর আমরা আমরা জানি, তারপরে মানুষ কিন্তু দেখা গেছে যে চর্বিওয়ালা গরু খুঁজে খুঁজে নেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা আসলে ওগুলো বুঝতে হবে, গরু সম্পর্কে বুঝতে হবে।
হ্যাঁ,
এই যে এগুলো সিনা দেন, এগুলো গ্যারান্টি দেবো, এগুলো কোনো চর্বি নাই, গরু চর্বি খাবারই খাওয়াই নাই আমি।
কোনো চর্বি নাই, সেটাই।
যদি আমি চর্বি খাবার খাওয়াই তো আমার পনেরোশো প্লাস হইতো এই বছর।
আচ্ছা, এই যে তিন বছর হলো গরুটা আপনার লালন পালন করতেছেন, এই গরুটার পেছনে তিন বছরে কত টাকা মিনিমাম
হ্যাঁ, না ওই রকম কোনো আমরা হিসাব করি নাই ভাই, আমরা বাচ্চার মতো পালছি।
আনুমানিক?
আমার তিরিশটা গরুর ভিতরে একটা আমি ওইভাবে পাইলে নিছি,
তারপর একটা হিসাব আছে না যে আনুমানিক ওর পেছনে দৈনিক কত টাকা খরচ হতে পারে?
না ওই রকম আমি কোনো সময় হিসাবই করি নাই, আমি এটা শখে পালছি, ঠিক আছে?
আচ্ছা, শখে পালা।
হ্যাঁ, আমি ওইরকম হিসাবই করি নাই।
আচ্ছা, কিন্তু
অনেকটা এরকম একটা গরু তো অনেক টাকা খরচ, যারা পালে আপনারা বুঝেন, আপনারা অনেক ফার্মে ঘুরেন যে এরকম একটা গরু পিছে কিরকম টাকা না খাওয়াইলেও কত টাকা খরচ হয়, ঠিক আছে?
তবে ওর মা তো আপনার খামারেই,
ওই মা আছে, ওই দুইটা বোন আছে, হ্যাঁ ওই বোনও একটা বাচ্চা দিছে, আর বাইকনাও আছে।
দুইটা বোন আছে। আচ্ছা, এবার বাচ্চা দিয়েছে। আচ্ছা, এই যে সম্রাট যে এত কষ্ট করে লালন পালন করলেন, আপনি কি মনে করেন যে সম্রাটের পেছনে যে শ্রমটা দিয়েছেন সেই শ্রমের আহ আসবে না?
না না সেটা আসবে না, এটা আমাদের আসবে না, আমাদের ছোট খামারে দিয়ে আসবে না।
আচ্ছা,
এটা আবার ওই যে রেডিমেড খামারে যারা আছে বড় বড় তাদের কাছে আসবে, তাদের কাছে যদি আমরা দিয়ে দেই তারা ঠিকই ওই এটা আমাদের এটা তারা উঠাই নিবে।
বড় খামারি রেডিমেড খামারি কিভাবে বললেন?
ও তারা তো রেডিমেড, তারা তো আমাদের মতো বাচ্চাতে পালে না, তারা আমাদের মতো ফার্মারতে নিয়ে যাবে, নিয়ে নিয়ে তারা বিক্রি করবে,
আচ্ছা, তাহলে তারা হলো ক্ষুদ্র খামারিদের কাছ থেকে সংগ্রহ করে বড় করে, নিজেরা বড় করে, কিন্তু আসলে তাদের কোনো কৃতিত্বই নাই।
সংগ্রহ করে করে বড় বড় নিজেরা বড় হয়। জি নিজেরা বড় হয়। না না তাদের কোনো কিছু তারা দেখাতে পারবে না তো আমাদের মতো। এটা আমাদের তো আপনার কাছে দুইটা রেকর্ড আছে, ক্ষুদ্র খামারের কাছে এটা ছোট রেকর্ড আছে, যে ছোট যখন ওই যে একদম পিচ্ছি ছয় মাস বয়স তখন তো রেকর্ড আছে, তারা এরকম একটা রেকর্ডে গরু দেখাইতে পারবে না তো।
হ্যাঁ, না আসলেই পারবে না। কিন্তু এই যে এখনকার যে অবস্থা দেখতেছি আমরা, আসলে এই যে ক্ষুদ্র খামারিরা কিন্তু আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে।
হ্যাঁ, সিক্সটি পার্সেন্ট হয়ে গেছে, ফর্টি পার্সেন্ট আছে।
এটা মূল কারণগুলো কি কি?
মূল কারণ এই এটা একটা ই করা, তাদের ক্ষুদ্র খামারে দেখছেন তো গাবতলি গেছে বা বড় বড় গরু বানায়, কানতে কানতে চোখে পানি টানি ফালায় কত কি করছে। ওই যে ইতি নামে একটা মেয়ে দেখছি মানিকগঞ্জ না কোথায়, ওই কত কানছে, লাস্টে বাকি বেশি বিক্রি করে ওই টাকাটা উঠাইতে পারে না, ওইটাও আপনাদের মাধ্যমে পরে উঠানো লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এরকম ছোট খামারে এরা টিকতেছে না এই জন্য।
আসলে এটা কি সিন্ডিকেট কিনা?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সিন্ডিকেট।
তাহলে এইরকম যদি হইতে থাকে তাহলে দেশের মানুষকে আস্তে আস্তে অসহায় হয়ে যাবে না?
হ্যাঁ, আসলে দেশে মানুষে বোঝা উচিত, যারা বড় গরু কিনে তারা আমাদের ছোট ছোট খামারের প্রতি একটু অ্যাক্টিভ হওয়া উচিত তাদের। আমাদের দিকে তারা যদি একটু টাকা অবশ্যই আবার ছোট খামারে গুলা টিকে উঠবে।
কিন্তু মানুষ দেখি বড় খামারিগুলোর কাছ থেকে গরু বেশি সংগ্রহ করে।
ওই যে ব্যাংকের একটা কথা আছে, তেল আলা মাথায় তেল ঢালে, তাদের তো তেল আছে, আমাদের তেল নাই, ঠিক আছে?
আচ্ছা, কিন্তু তার না নাকি তাদের খামারের গরু মাংস সুস্বাদু বেশি, কোনটা আসলে?
এই জন্য তাদের, হ্যাঁ না কেন হবে, তাদের তারা কি আমাদের মতো গ্যারান্টি দিতে পারবে?
আচ্ছা
তারা তো কোনোদিন একটা গরু শরীরে হাতই দেয় নাই।
আচ্ছা
ওই যেদিন বিক্রি করে ওদিন ভিডিও করে যায়, একটু হাতায় উঠা দেয়। তারা কোনোদিন গরু গোবর পরিষ্কার করছে, গরু খাওয়াইছে? আমরা তো গরু গোবর পরিষ্কার করে গরু গোসল করাই, গরু খাওয়াই, আমাদের মায়া আছে, আমরা বলতে পারবো এটা ভিতরে কি আছে।
আচ্ছা, তো সবই শুনলাম, তারপরেও ধরেন যে একটু জানতে চাই যে আপনার এই সম্রাটকে যারা আসলে বড় গরু কুরবানি দিয়ে থাকে, তো তারা আপনার এই সম্রাটকে কেন সংগ্রহ করবে বা কেন ক্রয় করবে বলেন তো?
তারা যদি আসলে গরু চিনে এবং গরু বুঝে, তারা অবশ্যই আমার সম্রাটে নিতে হবে।
আচ্ছা,
কেন আমরা এটা গ্যারান্টি দেবো, এটা একদম অর্গানিক, এটার ভিতরে কোনো ভেজাল ভেজাল বলতে কিছু নাই, এবং আমরা ভেজাল বলতে দিব না কোনো কিছু। আমরা চাই যে আমরা একটা জিনিস বিক্রি করবো, ভালো জিনিস বিক্রি করবো, জানে আরেকদিন আমাদের কাছে আসে আরেকজন। আমরা তো বিশটা পঞ্চাশটা গরু বিক্রি করবো না, আমরা একটা গরু বিক্রি করবো, একটা গরু অবশ্যই ভালো দিব।
কত মানে এই যে ভালো
আর আমরা ব্যাপারীও না যে ব্যাপারী আইন আইনে বিক্রি করে বানাইতেছে আর বিক্রি করতেছে, তাও না। আমরা একটা শখে পালছি, এটা শখে হয়েছে।
শখ করে পালা, আসলে কিন্তু সেই শখের মূল্যটা যদি পাওয়া যায় তাহলে না পরবর্তীতে আগ্রহ জাগে।
জি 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 পরবর্তীতে আবার এক দুই বছর পর আরেকটা হবে এরকম ইনশাল্লাহ, ওই রকম গরু আছে আমার কাছে।
আচ্ছা, আছে।
কিন্তু এটা যদি মন ভেঙে যায় তাহলে তা সম্ভব না।
আচ্ছা,
হ্যাঁ, তাহলে দেড় লাখ টাকার উপরে গরু বানাবো না আমরা, না না দেড় লাখের উপরে।
দেড় লাখের উপর গরু বানাবেন না। আচ্ছা আচ্ছা, তো এই এই সম্রাটকে সামনে চব্বিশ কুরবানি উপলক্ষে হৃদয়বান ক্রেতা বা ওই আপনার হলো যারা শৌখিন ক্রেতা, সেই সব ক্রেতাদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
জি জি, যারা শৌখিন লোক এবং যারা ভালো গরু কুরবানি দিতে চান, ভালো একটা হালাল গরু, হালাল টাকা হালাল এই বানাবে, তারা একটু আমার গরুটা এসে দেখা যায়, নেন না একটু দেখা যায়।
আচ্ছা
এটুকু এসে তাদের কাছে করবে যে একটা কুরবানি হয়েছে, আল্লাহ দান করবে, একটা ভালো জিনিস দিবে এবং ভালো মানের একটা জানি পায়। আমাদের এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দেবো আমরা। আমি দুইবার হজ করে আসছি আল্লাহর রহমতে, কোনো ভেজালে নাই আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমরা একটু রিপন ভাই ওই সাইডটা জানতো দেখি।
ওই সাইড গেলে আমার দেখা যাবে না তো ভাই,
হ্যাঁ দর্শক দেখা যাচ্ছে না। রিপন ভাইয়ের হাইট কতটুকু?
আমি ছয় ফিট আছি।
ছয় ফিট। তাহলে তো আপনার সম্রাটও প্রায় ছয় ফিটের কাছাকাছি।
জি জি, ছয় ফিটের উপরে আছে সম্রাট।
হ্যাঁ, ছয় ফিটের উপরে আছে, মানে ওরা যদি ঠিক মতো বাইরে বের করা যেত
জি, সম্রাট আসলে দাঁড়াইতে পারে না, ওই ওঠ নিয়ে ওই যে ওই খুঁড়া গুলা ওঠ নিয়ে ওই দাঁড়াইতে পারে না।
দাঁড়াইতে পারে না। তাহলে ছয় ফিটের উপরে হাইট।
জি জি, লম্বা এগারো ফিটের বেশি আছে।
লম্বা কত কত ফিট? এগারো ফিটের বেশি আছে।
আমার এই যে এই জায়গাটা হচ্ছে দশ ফিট, দশ ফিট, এই এই জায়গাটুকু সম্রাট হয় না, এই যে ওয়াল সব ভেঙে ফেলাইছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, ও তো ও তো
এটুকে ওই গলায় যে একটু বাইরে থাকে, ফুলাটা নামাইলো ওই জায়গা হয় না।
হ্যাঁ আচ্ছা। এইটার লাইভ ওয়েট এখন কতটুকু হতে পারে আনুমানিক?
বারোশো প্লাস হবে
বারোশোটা কি ফিতার মাপে?
ফিতায় মাপে।
আমরা গতবার সম্ভবত স্কেলে তখন কত ছিল যেন?
গতবার স্কেলে মাপছিলাম তখন এক হাজার প্লাস আছে।
এক হাজার প্লাস ছিল। আচ্ছা, তাহলে মোটামুটি দুইশোর মতো বেড়েছে।
জি জি,
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা যে সম্রাটকে দেখতে পাচ্ছেন, সম্রাটের গায়ে যা আছে একদম সলিড মাংস। সবচেয়ে বড় কথা দেখেন যে আমরা বড় গরু বলতে চর্বি দেখতাম, যে লেজ ঝুলে গেছে, অনেকটা চামড়া ঝুলে গেছে, চর্বি দেখা যেত। এটা কিন্তু তা নেই, একদম শিলা, একদম সলিড।
একদম।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে গরু কাকে বলে আসলে, আমরা সম্রাটকে দেখলে কিন্তু অনেকটা বুঝতে পারি। আহ বিশাল সাইজের গরু, এটা যদি বাইরে বের করা যেত তাহলে আসল ওর প্রকৃত রূপটা দেখা যেত, কিন্তু বাইরে বের করা আসলে সম্ভব না।
এই যে সিনাই কিছু নাই, এই যে সিনা সিনাই কিছু নাই,
হ্যাঁ একদম কোনো চর্বি নাই, একদম চর্বি মুক্ত, চর্বি মুক্ত।
এই যে গাছটাই খালি।
তো আমার বিশ্বাস যে সম্রাট যারা আসলে ক্রয় করবেন এটার মাংস সুস্বাদু হবে নিঃসন্দেহে।
সম্রাটের সাথে একটা ছিল, আমি গেছে বছর কুরবানি দিছি, ওটা নয় মণ মাংস হয়েছে, নয় মণ হইতে বিশ কেজি চর্বি হয়েছিল,
হ্যাঁ আচ্ছা, নয় মনে মাত্র মাত্র, তাহলে তো এইটাও বেশি হবে না।
বিশ কেজি চর্বি হয়েছিল। হ্যাঁ, ওটা সম্রাটের সাথেই ছিল, সম্রাটের ভাই ছিল।
আচ্ছা, এই সম্রাটকে নিয়ে কি ভাবছেন সামনে কুরবানিতে?
এই
হ্যাঁ,
সম্রাট কেউ যা কপালে আছে, যা রিজিক আছে, এটাই আর কি। যদি ভালো মানুষ,
কেমন কেমন ক্রেতার হাতে তুলে দিতে চান আপনি?
আমি চাই একটা ভালো ক্রেতা আসুক, সলিড একটা ভালো মানে যে ভালো হালাল টাকা দিয়ে কুরবানি দিবে, এরকম একটা ক্রেতা আসুক, আমি দিয়ে দিব, তার সাথে দামে বাঁচবে না।
আর তারপরেও আনুমানিক কেমন কেমন আইডিয়া যে কেমন আশা দশ লাখ আমার আপনার চাওয়া, আসল নসিবে যেটা আছে সেটাই হবে আর।
আমি একটা শৌখিন লোক চাই। আমার দশ লাখ টাকা চাওয়া আছে। জি হ্যাঁ, নসিবে যেটা আছে। আমার একটা ভালো লোক আসুক, ভালো ই আসুক, আমি বাঁচবে না দামে দিয়ে দিব।
আচ্ছা, তার মানে এবার তাহলে সম্রাটকে ছেড়েই দেবেন?
হ্যাঁ এবার দিয়ে দিব সম্রাট, এবার দিয়ে দিব।
হ্যাঁ, ছেড়েই দিতে হবে, রাখা সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ এবার দিয়ে দিব। রাখা সম্ভব, রাখা সমস্যা নাই। যদি না হয় তাহলে তাই এমনি তো মানুষে দিয়ে দিব না, না হইলে থাকবে, ওরকম টেনশন কিছু নাই।
আচ্ছা আচ্ছা, আমরা আমরা গতবার হাটে দেখেছি যে অনেক গরু হঠাৎ করে পড়ে নাই হয়ে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা ওই যে আপনি আবি জাবি খাওয়াইছে, ব্রয়লার ফিড খাওয়াইছে খাওয়াইছে, ওইগুলো ওই গরুগুলা গরম সহ্য করতে পারে, গরমের সমস্যা হয়ে যায়।
সে সেক্ষেত্রে সম্রাট তো মার্শাল্লাহ সব গ্যারান্টি দেওয়া একবার, এবং ওয়েদার
হ্যাঁ গ্যারান্টি দিয়ে দিব, গ্যারান্টি দিয়ে দিব। আল্লাহ না করে গরম বিপদ না হইলে গ্যারান্টি।
ওয়েদার ম্যাচ করেই করা।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড।
আচ্ছা, এই সম্রাটকে কেউ যদি এখন বুকিং দিতে রাখতে চায়, দিয়ে রাখতে চায়, সম্ভব কিনা?
হ্যাঁ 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 হান্ড্রেড পার্সেন্ট। আমরা একবার কুরবানি ঈদ পর্যন্ত ফেলে দিব।
সেক্ষেত্রে প্রসেসটা কি?
প্রসেস আসলে আলোচনা সাপেক্ষে হবে।
মানে এখন নিয়ে রাখলে লালন পালন করে দেবেন,
হ্যাঁ লালন পালন ওইটা ফ্রি, ওইটা ফ্রি।
ওটা ফ্রি, মানে ঈদ পর্যন্ত লালন পালন,
হ্যাঁ হ্যাঁ এখন যা খাওয়াই এবং তার তো বেশি খাওয়াই দিব তখন, তার তো ডবল খরচ করে দিব যদি বুকিং দেয়।
মানে যে খরচটা হবে সে খরচটাও ফ্রি।
হ্যাঁ হ্যাঁ সব খরচটা আমার।
প্রিয় দর্শক, সুবর্ণ সুযোগ, এবং কথাটা আমার কাছে খুবই ভালো লাগছে যে এখন যদি কেউ নেন এখনকার রেটেই, তাহলে কিন্তু সে কুরবানি পর্যন্ত লালন পালন করে দেবে ফ্রি অফ কস্টে।
হ্যাঁ হ্যাঁ ওইটা কোনো কষ্ট নাই। কারণ সে তাই মনে একটা খুঁত থাকতে পারে, আমি মনে কম খাওয়াবো, ওইটা যত্ন দেবো না, তা না, তার ডবল যত্ন নিয়ে দিব।
আচ্ছা, ডবল।
এবং এখন দেখা দেবো, তখন যদি তাতে এক মন না বাড়ে তাহলে আবার টাকা রিটার্ন দিয়ে দেবো।
আচ্ছা রিপন ভাই, আমার আরেকটা কথা জানতে ইচ্ছে করতেছে।
জি
দর্শক, ভিডিওটা একটু লং হলো কারণ একটু বিস্তারিত আলাপ করতেছি। সেটা হলো, অনেকেই দেখা গেছে যে গরুর নাম বিভিন্ন ধরনের শখ করে রাখে এবং তার সাথে বিভিন্ন ধরনের পুরস্কার রাখে, যে এটা নিলে এটা ফ্রি, এটা নিলে এটা ফ্রি, এটার সাথে এটা ফ্রি।
জি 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 জি
সম্রাটের সাথে এরকম কোনো অফার আছে কিনা?
না ভাই, আমরা রেডিমেড খামারে না ভাই, আমরা অনেক কষ্টে পালছি, এটার সাথে ফ্রি দিতে পারবো না কিছু, ঠিক আছে?
আচ্ছা,
এটাই, আমরা এমনি কষ্ট করে পালছি অনেক।
মানে ফ্রি শুধু ভালোবাসাটা।
হ্যাঁ ভালোবাসাটা ফ্রি এই। আর কেউ বুকিং দিলে ওই যে আমি খুব যত্ন সহকারে ওরে যে কয়দিন পাল্লা লাগে তাইলে এই।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ দর্শক শুনলেন, আমরা বিস্তারিত জানলাম। তো কোনো হৃদয়বান ক্রেতা বা শৌখিন ক্রেতা যারা আছেন, তারা যদি এরকম ক্ষুদ্র খামারিদের কষ্টের লালন পালন করা গরুগুলো যদি সংগ্রহ করেন, তাহলে আমার বিশ্বাস যে খামারিগুলো বেঁচে থাকবে বা বেঁচে থাকার মতো স্বপ্ন দেখবে। সামনে এই লালনকৃত গরুগুলোই তাদের পাথেয় হয়ে দাঁড়াবে এবং অবলম্বন হবে জীবনের। আশা করি এই গরুগুলো ক্রয় করে ক্ষুদ্র খামারিদের পাশে যদি আপনারা দাঁড়ান, তাহলে কিন্তু দেশ বাঁচবে, দেশের মানুষ বাঁচবে। তো রিপন ভাই, আপনার খামারে আসার ঠিকানাটা একটু বলবেন।
জি আমার খামারে আসার ঠিকানাটা আমাদের গ্রাম হচ্ছে কামরাঙ্গা চালা, পোস্ট হচ্ছে মৌচাক, থানা হচ্ছে কালিয়াকৈর, জেলা গাজীপুর।
আচ্ছা, আর প্রিয় দর্শক, ফোন নাম্বার স্ক্রিনে থাকবে, আপনারা সরাসরি যারা গরু ক্রয় করতে চান, কোনো দালাল বা কোনো বড় খামারিদের হেল্প না নিয়ে সরাসরি আপনারা ক্ষুদ্র খামারিদের সাথে যোগাযোগ করুন এবং তাদের সাথে যোগাযোগ করে আপনারা গরু সংগ্রহ করতে পারবেন।
আর হ্যাঁ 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 সরাসরি এসে বলে।
তো সর্বশেষ দেশবাসীর উদ্দেশ্যে কোনো মেসেজ যদি থাকে।
এইটাই, কোনো বড় খামারিতে যান না, আমাদের কাছে আসেন, অবশ্যই বড় খামারিতে অনেক কমে আমাদের থেকে গরু নিতে পারবেন, আমরা অনেক ভালো থাকবো,
আচ্ছা, ঠিক,
আমরা অনেক ভালো থাকবো। আমাদের বিশ হাজার টাকা অনেক টাকা, বড় খামারিতে বিশ লাখ টাকা কোনো টাকা না।
মানে বিশ বিশ হাজার টাকা লাভ হলেই ছেড়ে দেবে মানে।
এটা হ্যাঁ আমাদের অনেক টাকা, কিন্তু বড় খামারে আমাদের থেকে নিয়ে যাওয়া পাঁচ লাখ টাকা লাভ করবে, তাও তাদের মন ভরবে না।
আচ্ছা,
কিন্তু আমাদের অত টাকা চাহিদা নাই। আসেন, আমরা কষ্ট করে পালছি, অনেক যত্নে পালছি, আমরাও খুশি হই, আপনাদেরও খুশি করি
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।